আসসালামু আলাইকুম। আমরা ডায়াগ্রাম অনুসারে এই গ্র্যানি স্কোয়ারটা করব। তার জন্য হচ্ছে আমি নয়টা সুতা নিয়েছি এবং দশ নম্বর কুশি কাটা নিয়ে নিলাম। তো প্রথমে হচ্ছে এখানে ম্যাজিক not দিয়ে করা আছে, আমি এখানে ম্যাজিক not না দিয়ে আমার নতুন যারা স্টুডেন্ট আছে তাদের জন্য হচ্ছে আমি ছয়টা কুশি কাটা দিয়ে ছয়টা চেইন দিব। প্রথম এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা চেইন দিলাম। এখন হচ্ছে আমি একদম প্রথম যে চেইনটা তার মধ্যে স্লিপ not দিয়ে জয়েন দিয়ে দেব। এখন হচ্ছে আবার আমি তিনটা চেইন দিব, এক, দুই, তিন, তিনটা চেইন দিয়ে ডায়াগ্রাম অনুসারে আরও দুইটা চেইন দিব, এক, দুই। এখন হচ্ছে আমি একটা ডাবল ক্রোশেট দিব, ডাবল ক্রোশেট দিয়ে আবার দুইটা চেইন দিব, আবারও একটা ডাবল ক্রোশেট দিব। এভাবে আমার গড় হবে আটটা। এখানে হয়েছে দুইটা, এক, দুই, আবারও দুইটা চেইন দিয়ে আবারও ডাবল ক্রোশেট, তারপর আবার দিব দুইটা চেইন, ডাবল ক্রোশেট, দুইটা চেইন, ডাবল ক্রোশেট, দুইটা চেইন, ডাবল ক্রোশেট, আবারও দুইটা চেইন, ডাবল ক্রোশেট, এখন দুইটা চেইন দিয়ে আমার টোটাল আটটা ঘর হয়ে গেছে, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। ওই যে গ্যাপটা লাস্টে সেটা নিয়ে হচ্ছে আমার আটটা হয়ে যাবে। দুইটা চেইন দিয়ে যে তিনটা প্রথম চেইন তুলেছিলাম তার মধ্যে স্লিপ not দিয়ে জয়েন দিয়ে দেব। এই আমার হয়ে গেল আটটা ঘর। এখন তিনটা আমি একটা স্লিপ not দিয়ে পাশের ঘরে চলে যাব, আর তিনটা ডায়াগ্রাম অনুসারে আমি তিনটা চেইন দিব, এক, দুই, তিন। এখন হচ্ছে এটা একটা ডাবল ক্রোশেটের সমান, তিনটা চেইন একটা ডাবল ক্রোশেটের সমান। এখানে হচ্ছে আমি বাকি তিনটা ডাবল ক্রোশেট দেব। তিনটা ডাবল ক্রোশেট দিলে এখানে আমার টোটাল হচ্ছে চারটা ডাবল ক্রোশেট এবং তিনটা, এই যে চারটা হলো। এখন হচ্ছে আমি তিনটা চেইন দিব, এক, দুই, তিন, এই যে তিনটা চেইন দিয়ে পরের ঘরে, আমার কিন্তু চেইনের ভিতরে হবে না, চেইন দিয়ে যে ঘরগুলো তৈরি করলাম তার ভিতরে হবে ডাবল ক্রোশেটগুলো। দুইটা, তিন, চার, চারটা ডাবল ক্রোশেট হলো। এখন আবারও আমি তিনটা ডাবল ক্রোশেট দিব, তিনটা না সরি, এখানে চারটা ডাবল ক্রোশেট হবে, প্রত্যেক ঘরে চারটা করে ডাবল ক্রোশেট এবং তিনটা চেইন। আমরা প্রত্যেক ঘরে চারটা করে ডাবল ক্রোশেট দিব, মাঝখানে হচ্ছে তিনটা চেইন দিব। এভাবে আটটা ঘরে আমি আটবার করে যাব। তিনটা হয়েছে, চার নাম্বার ঘরে হচ্ছে দুইটা ডাবল ক্রোশেট, তিনটা, এই হচ্ছে চারটা। এখন আবারও আমি তিনটা চেইন দিব, চেইন দিয়ে আবার ডাবল ক্রোশেট দিব, এক, দুই, তিন, চার, আবার তিনটা চেইন দিব, এক, দুই, তিন, তিনটা চেইন দিয়ে পরের ঘরে আবারও তিনটা ডাবল ক্রোশেট। ডাবল ক্রোশেটের ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, আপনারা এটার প্রথম দিকে কুশির যে অ্যালবামটা এটাতে পেয়ে যাবেন। সিঙ্গেল ক্রোশেট চেইন এবং ডাবল ক্রোশেটের ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা যারা নতুন একেবারেই বুনন পারেন না, তারা আগে বুননটা শিখে নেবেন। এখানে চারটা ডাবল ক্রোশেট। আমি খুবই সহজভাবে আগের ভিডিওগুলো বানিয়ে দিয়েছি, আপনারা দেখলেই পারবেন, একটু চেষ্টা করুন, ইনশাল্লাহ পারবেন। তারপর হচ্ছে আবারও তিনটা ডাবল ক্রোশেট, এখানে তিনটা চেইন, চারটা ডাবল ক্রোশেট। সব যেহেতু একই রকম সেই জন্য পরেরগুলো আমি একটু দ্রুত করে নিয়েছি। এখন আবার তিনটা চেইন দিব, তিনটা চেইন দিয়ে আমি ডাবল ক্রোশেট দিয়ে জয়েন করে দেব।
স্লিপ not দিয়ে দিলাম। আমার হয়ে গেছে মাঝখানের অংশটুকু। এখন যেটা সেটা হচ্ছে একটু গুরুত্বপূর্ণ, কারণ অন্যগুলো আমরা একটা যেরকম বাকিগুলো সেরকম হয়েছে। এখন আমরা কি করব একটু দেখি ডায়াগ্রাম অনুসারে। এখানে একটু আমি একটা চেইন তুলে স্লিপ not দিয়ে মাঝখানের গড়ে চলে যাব, তিনটা যে চেইন সেখানে চলে যাব, তিনটা মাঝামাঝি আমাদের যে দুই নাম্বার চেইন থাকবে এখানে চলে গেলাম। এখন কি করব, ডায়াগ্রামে আছে হচ্ছে আমার এক দুই তিন চার, চারটা চেইন, চারটা চেইন দিব, দুই তিন চার, চারটা চেইন দিলাম। এখন হচ্ছে একটা ডাবল ক্রোশেট দিব। ডাবল ক্রোশেটটা সেম করে না, পাশের ঘরে দিব আমি। দেখুন আমি কিভাবে দিচ্ছি। এই যে একটা ডাবল ক্রোশেট, একটা ডাবল ক্রোশেট দিলাম। এখন দিব হচ্ছে তিনটা চেইন, এক দুই তিন, তিনটা চেইন দিলাম। এখন আবার একটা ডাবল ক্রোশেট দিব। এখন দিব হচ্ছে পাঁচটা চেইন, এক দুই তিন চার পাঁচ, আচ্ছা পাঁচটা আছে। এখন এখন আমি এখানে পাঁচটা চেইন দিব, তিন চার পাঁচ। তারপর আবারও একই গড়ে হচ্ছে আমার ডাবল ক্রোশেট, একই গড়ে দিব ডাবল ক্রোশেট। তারপর আবার তিনটা চেইন, একটা ডাবল ক্রোশেট। তাহলে আমার একটা গড়েই হচ্ছে চারটা ডাবল ক্রোশেট হবে। চারটা ডাবল ক্রোশেটের গ্যাপে হচ্ছে তিনটা চেইন, তারপর হচ্ছে পাঁচটা চেইন, তারপর তিনটা চেইন। এটা হচ্ছে আমার একটা কর্নার তৈরি হলো। এখন আবারও আমি চারটা চেইন দিব, দিয়ে পাশের ঘর এসে আমি জয়েন করে দেব স্লিপ not দিয়ে, একবারে বের করে এই যে আমি জয়েন করে দিলাম। এখন হচ্ছে আবারও চারটা চেইন, আবার আরেকটা কর্নার তৈরি করব। কর্নার তৈরি করতে আমার একটা ডাবল ক্রোশেট, তিনটা চেইন, আবার দিব হচ্ছে একটা ডাবল ক্রোশেট। এখন দিব পাঁচটা চেইন, এক দুই তিন চার পাঁচ। যে কর্নারটা তৈরি হবে সেখানে শুধু পাঁচটা চেইন হবে। তারপর আবার ডাবল ক্রোশেট, আবার দিব হচ্ছে আমি তিনটা চেইন, আবারও একই গড়ে ডাবল ক্রোশেট। আমরা গুনে দেখব এখানে কর্নারে চারটা ডাবল ক্রোশেট হয় কি না। চারটা ডাবল ক্রোশেট দিব একটাই কর্নারে। এখন আবার চারটা চেইন দিব, একইভাবে আমার চারটা কর্নার হবে, চারটা কর্নার পরের ঘরে হচ্ছে আমার স্লিপ not দিয়ে জয়েন দিয়ে দিব। এখন হচ্ছে আবারও আমার এক দুই তিন চার, চারটা চেইন। আবারও আমি একটা কর্নারে চলে আসলাম, একটা ডাবল ক্রোশেট, তারপর তিনটা চেইন, আবারও একটা ডাবল ক্রোশেট, আবার দিব পাঁচটা চেইন, আবারও ডাবল ক্রোশেট, আবার দিব তিনটা চেইন, আবার একই ঘরে দিব একটা ডাবল ক্রোশেট। এখন চারটা চেইন দিব, দিয়ে পাশের ঘরে স্লিপ not দিয়ে জয়েন করে দেব। আবারও হচ্ছে চারটা চেইন, চারটা চেইন দিয়ে একটা ডাবল ক্রোশেট, তিনটা চেইন, একটা ডাবল ক্রোশেট, এবার হচ্ছে পাঁচটা চেইন, একটা ডাবল ক্রোশেট, আবারও হবে তিনটা চেইন, একই করে আবারও ডাবল ক্রোশেট। এখন দিব হচ্ছে আমি চারটা চেইন। এই যে শেষ মুহূর্তে চলে আসছি, এভাবে আমি চারটা চেইন দিয়ে যেখান থেকে শুরু করেছিলাম এখানে এসে শেষ করে দেব। দুই তিন চার, এই চারটা দিলাম, এখানে এসে শেষ করে দিলাম। আমি আবারও আপনাদের বলে দিব ডায়াগ্রাম অনুসারে যে কিভাবে আপনারা পুরো কাজটা করবেন, এবং শুরু থেকে আবারও আমি মিলিয়ে দিচ্ছি আপনাদের। প্রথমে হচ্ছে আমরা স্লিপ নটের জায়গায় মাঝখানে করেছি ছয়টা চেইন, ছয়টা চেইন করে তিনটা চেইন করলাম জয়েন করে, তারপর হচ্ছে আবার দুইটা চেইন, একটা ডাবল ক্রোশেট, দুইটা চেইন, একটা ডাবল ক্রোশেট, এভাবে পুরোটা করে আবার স্লিপ not দিয়ে জয়েন করে তিনটা চেইন, তারপরে হচ্ছে চারটা ডাবল ক্রোশেট, তিনটা চেইন, চারটা ডাবল ক্রোশেট, এভাবে পুরোটা করলাম। এখন যে জায়গাটা আমাদের একটু বোঝার বিষয়, ওই বাকিগুলো একই রকম কিন্তু এখানে একটু ভিন্ন। এখানে আমি কি করলাম, চারটা চেইন, একটা ডাবল ক্রোশেট, তারপর হচ্ছে তিনটা চেইন, একটা ডাবল ক্রোশেট, পাঁচটা চেইন, এভাবে ওই যে তিনটা চেইন, একটা ডাবল ক্রোশেট, চারটা চেইন জয়েন, চারটা চেইন, একটা ডাবল ক্রোশেট, তিনটা চেইন, এভাবে পাঁচটা চেইন, তিনটা চেইন, সেমভাবে হচ্ছে আমার প্রত্যেকটা ঘর হবে। মাঝখানে পাঁচটা, সাইডে দুই সাইড দিয়ে হবে তিনটা, আর চারটা দিয়ে স্লিপ not. একইভাবে আমি পুরো কাজটা করে নিব।